নমস্কার, আমি ডালিয়া হালদার তোমাদের সামনে চলে এসেছি Mentora প্ল্যাটফর্মে। আমরা আধুনিক ভারতের ইতিহাস বা modern history যে সিরিজটা শুরু করেছি তার আজকে তৃতীয় ক্লাস হবে এবং আজকের টপিক british raj বা ব্রিটিশ উপনিবেশ ইন ইন্ডিয়া। আমরা দেখেছিলাম যে ইউরোপিয়ান অ্যাডভেন্ট, অর্থাৎ যে ইউরোপিয়ানরা আমাদের ভারতবর্ষে এসেছে তার ক্রম, সেখানে সবার প্রথমে এসেছে পর্তুগিজ। আমরা অলরেডি ফার্স্ট ক্লাসে পর্তুগিজ সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদেরকে দিয়েছি, আশা করি তোমরা ক্লাসটা দেখেছো। না দেখে থাকলে তোমাদের লিঙ্কে আমি দিয়ে দেবো, তখন তোমরা দেখে নেবে। তারপরে আমাদের ডাচ এসেছে 1602 সালে, মানে পর্তুগিজ এসেছে 1498 সালে এবং তারপরে ডাচ এসেছে 1602 সালে এবং তারপরই 1608 সালে চলে এসেছে ইংলিশ বা british raj. যদিও তোমরা জানো এই যে 1608 সালে তারা এসেছে এবং তারপরে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালে। তো এত বছরের একটা যাত্রা সেটা খুব একটা ছোট্ট জায়গায় সীমাবদ্ধ নয়। এরপরে আমাদের modern history যেটাই হবে না কেন মোস্টলি সেটা ব্রিটিশকে নিয়েই হবে। কিন্তু আজকে আমরা ব্রিটিশ উপনিবেশ, অর্থাৎ তারা যখন প্রথম ট্রেড করতে আসে কিভাবে তাদের যাত্রাটা শুরু হয়েছিল এবং কোন কোন জায়গায় তারা বন্দর স্থাপন করেছিল, কে প্রথম ভারতবর্ষে এসেছিল তোমার ব্রিটিশের মধ্য থেকে এবং সেই সময় আমাদের দেশে রাজা হিসেবে কে ছিল, তো আমরা এই সমস্ত যাবতীয় তথ্যগুলো দেখে নেব এবং সাথে থাকবে তোমাদের জন্য এমসিকিউ শেষে এবং থিওরি। এর বাইরে ব্রিটিশ উপনিবেশের মানে জন্য আর কিচ্ছু তোমাদের এক্সট্রা পড়তে হবে না। তো let me introduce myself again. আমার নাম ডালিয়া হালদার, অনেক এক্সাম ক্লিয়ার করেছি এবং এই মুহূর্তে আমি এনএসএইচ এ শিফট মানে পোস্টেড আছি। এর আগে আমি হাওড়াতে পোস্টেড ছিলাম, বাট রিসেন্টলি ট্রান্সফার নিয়ে আমি ব্যাঙ্গালোরে আর শিফট হয়ে গেছি। এছাড়াও আমি অনেকগুলো এক্সাম ক্লিয়ার করেছি, তোমরা দেখতে পারো। এই অভিজ্ঞতা নিরিখেই তোমাদের জন্য আজকে আমার ক্লাস নিয়ে আসা। নিচে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যখন পিডিএফটাও পাবে, ডালিয়া হালদার অফিসিয়াল এই টেলিগ্রাম গ্রুপ সার্চ করলে তোমরা সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে সমস্ত আমার ক্লাসের লিঙ্ক ও পিডিএফও আমি শেয়ার করে দিয়ে থাকি। ওকে, তাহলে আজকে আমাদের topic British East India Company এর প্রতিষ্ঠা এবং বিস্তার, কিভাবে তার বিস্তার হয়েছিল।
তাহলে কোম্পানির সূচনা এবং অনুমতি। দেখো, একটা কোম্পানি কিন্তু প্রথমে এতটা সর্বেসর্বা হয় না, কোম্পানিকে অনুমতি নিতে হয়। কাদের থেকে অনুমতি নেবে? অবশ্যই সেই দেশের সরকারের থেকে। তাহলে আর 1599 সালে দেখো 217 জন সদস্য, মানে ধরে নাও আমাদের ভারতবর্ষে কিছু ক্যাপিটালিস্ট, কিছু মানুষ, তারা বলল যে আমরা কিছু ইনভেস্ট করে একটা বিজনেস শুরু করি। ঠিক সেরকমই একটা ব্যাপার, 1599 সালে 217 জন মেম্বার তারা মার্চেন্ট অ্যাডভেঞ্চার্স নামে একটা বণিক গোষ্ঠীর উদ্যোগে কোম্পানি তৈরি করে। যেহেতু মার্চেন্ট কেন? কারণ তারা সবাই ট্রেড করতো, তারা ব্যবসা বাণিজ্য করতো, সেই কারণে। পরবর্তীকালে এটার একটা নাম দেওয়া হয়, এই মার্চেন্ট অ্যাডভেঞ্চার্স নামটা বাদ দিয়ে East india company বা জন কোম্পানি নামে। এবার একটা কোম্পানি তৈরি হলেই তো হবে না, সেই কোম্পানি যে অন্য একটা দেশে মানে ব্রিটিশে এটা তৈরি হয়েছে, সেখান থেকে যে ও ভারতবর্ষে আসার জন্য, ভারতবর্ষে ট্রেড বা ব্যবসা বাণিজ্য করার জন্য তার একটা অনুমোদন লাগবে। অনুমোদন সেখানকার রাজা বা রানী সেই সময় যে মনার্কের পদে যে আছে তার থেকে নিতে হবে। তাহলে 1600 সালে সেই সময় রানী এলিজাবেথ ওয়ান সে কোম্পানিকে 15 বছরের জন্য একচেটিয়া বাণিজ্য করার রাজকীয় সনদ প্রদান করে। অর্থাৎ তাকে একটা কাগজ দিয়ে দেয় এবং সেই কাগজে লিখে দেওয়া থাকে, হ্যাঁ তুমি কন্টিনিউয়াসলি 15 ইয়ার্স ভারতবর্ষে গিয়ে তোমার নিজের ইচ্ছে মতন ট্রেড করতে পারো। আচ্ছা, এবার তারা ভারতবর্ষে আসে, ভারতবর্ষে পৌঁছয়। সেই সময় আমাদের ভারতবর্ষে কিন্তু চলছে মুঘল সাম্রাজ্য, অর্থাৎ উত্তর ভারতে মেনলি কিন্তু মুঘল সাম্রাজ্য চলছে। মুঘল সাম্রাজ্যের কোন রাজা তখন আছে আমরা একটু দেখব। তার আগে আমরা দেখে নিই প্রত্যেকটা নাম আমরা যেমন দেখেছি, ধরে নাও পর্তুগিজ নাবিক প্রথম কে এসেছিল? ভাস্কো দা গামা 1498-এ ভারতবর্ষে এসেছিল, আমরা দেখেছি। সেরকমই 1608 সালে কে এসেছিল? ক্যাপ্টেন উইলিয়াম হকিংস, ব্রিটিশের ক্যাপ্টেন উইলিয়াম হকিংস, সে মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসে। ঠিক আছে, সেই সময় মুঘল সম্রাট জাহাঙ্গীর থাকে এবং তার দরবারে আসে। পরীক্ষায় এটা প্রশ্ন আসে যে জাহাজে করে তিনি এসেছিলেন তার নাম কি? দেখো, জাহাজটার নাম হলো রেড ড্রাগন বা হেক্টর, রেড ড্রাগন বা হেক্টর। তিনি ছিলেন ভারতে আগত প্রথম ইংরেজ। তাহলে পরীক্ষায় কিন্তু এই নামটা ভীষণ ইম্পর্টেন্ট, ভারতে আগত প্রথম ইংরেজকে ক্যাপ্টেন উইলিয়াম হকিংস। কিন্তু হ্যাঁ, তার মূল মোটিভ ছিল কিন্তু ট্রেড, অর্থাৎ ব্যবসা বাণিজ্য করা। এবার যেহেতু আমাদের ভারতবর্ষে যখন মুঘল শাসন চলছে এবং জাহাঙ্গীর সেই সময় সিংহাসনে, তো জাহাঙ্গীরের থেকে তার অনুমতি নেওয়ার দরকার পড়ে। যদিও প্রথমে জাহাঙ্গীর অনুমতি দেয়নি, কিন্তু পরবর্তীতে অ্যাকচুয়ালি রাজার একটু শরীর অসুস্থ হয় এবং সেই শরীর অসুস্থ এই ব্রিটিশের এই দলের একজন ডাক্তার ঠিক করে দেয়, তার জন্য সে সুস্থ হয়ে যায় এবং সেই আর কি মানে আউট অফ গ্র্যাটিটিউড, সেই কৃতজ্ঞতা বোধ থেকে জাহাঙ্গীর কোম্পানিকে অনুমতি দিয়ে দেয় যে হ্যাঁ, তুমি অবাধ বাণিজ্য করতে পারো। তাহলে 1608 সালে যখন উইলিয়াম হকিংস প্রথমে আসে তখন কিন্তু তিনি অনুমতি পাননি, এটা মনে রাখতে হবে। পরবর্তীকালে 1615 সালে আবার আসে স্যার টমাস রো। টমাস রো এই নামটাও ইম্পর্টেন্ট। তাকে আবার জাহাঙ্গীরের দরবারে পাঠানো হয়। তখনও জাহাঙ্গীরই আছে, তোমার রাজার মানে সিংহাসনে জাহাঙ্গীরই আছে। তিনি মুঘল সাম্রাজ্যে অবাধ বাণিজ্যের সনদ লাভ করে। এবার টমাস রোকে কিন্তু মুঘল সাম্রাজ্যে, অর্থাৎ মুঘল সাম্রাজ্যে যতটুকু বিস্তার সেখানে কিন্তু অবাধ বাণিজ্যের সনদ তাকে দিয়ে দেওয়া হয়। এই কূটনৈতিক সাফল্যে কোম্পানি মুঘল সাম্রাজ্যে পায়ের মাটি পায়, মানে মুঘল সাম্রাজ্যে কিন্তু সে ঢুকে যেতে পারে। মুঘল সাম্রাজ্যের মাটিতে সে এবার ক্যাপচার করছে, ঠিক আছে, ক্যাপচার করছে ডেফিনেটলি থ্রু ট্রেড অনলি। এখনো কিন্তু তারা সেরকম নয় যে কোনো জায়গা দখল করে নিল, সেই জায়গা শাসন করছে পলিটিক্যালি, এরকম ব্যাপার কিন্তু অনেক পরে এসেছে। তাহলে বাণিজ্য যেহেতু আমাদের বাণিজ্যিক কিছু কেন্দ্র এবং কারখানা স্থাপন আমাদের জানতে হবে। সবার প্রথম আমরা দেখব দক্ষিণ ভারত, ঠিক আছে। দক্ষিণ ভারত তোমরা প্লিজ একটু মাইন্ড ম্যাপে ভেবে নাও যে আমাদের ভারতবর্ষের দক্ষিণ দিকে অর্থাৎ পেনিনসুলার ইন্ডিয়াতে 1611 সালে এটা অন্ধ্রপ্রদেশের মসুলিপট্টনম বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু প্রথম অস্থায়ী কারখানা স্থাপন করে ইংরেজরা, ঠিক আছে। আর তারপরে দাঁড়াও, সুরাটে স্থাপন করে, গুজরাটে সুরাটে 1613 সালে এইটা কিন্তু স্থায়ী কারখানা স্থাপন করে, ঠিক আছে। সুরাট, গুজরাটের সুরাটে 1613 সালে স্থায়ী কারখানা স্থাপন করে। কাজেই দুটো জিনিস একটু মনে রাখতে হবে, 1611 সালে ইংরেজরা অন্ধ্রপ্রদেশের মসুলিপট্টনমে প্রথম অস্থায়ী কারখানা স্থাপন করে, 1613 সালে প্রথম স্থায়ী কারখানা স্থাপন করে গুজরাটের সুরাটে, ঠিক আছে। আর এই 1611 সালে একটা যুদ্ধ হয় যেটাকে সোয়ালি হোলের যুদ্ধ বলা হয়, সেখানে ইংরেজরা পর্তুগিজদেরকে পরাজিত করে। অ্যাকচুয়ালি 1611 না, এটা 1612 সালে হয়, ঠিক আছে, 1612 সালে হয়। সোয়ালি হোলের যুদ্ধ পরীক্ষায় অলরেডি চলে এসেছে। সোয়ালি হোলের যুদ্ধ কাদের মধ্যে কাদের হয়েছিল মনে রেখো, ইংরেজদের সঙ্গে পর্তুগিজদের হয়েছিল, ঠিক আছে। আর ডেফিনেটলি ইংরেজরা সেখানে জয়লাভ করে আর পর্তুগিজরা হেরে যায়। দক্ষিণ ভারতে আর একটা জায়গা আমরা দেখে নিই যে 1632 সালে গোলকোন্ডার সুলতান ইংরেজদেরকে 500 প্যাগোডা, 500 প্যাগোডা বার্ষিক অর্থে বাণিজ্যের অনুমতি দিয়ে দেয়। অর্থাৎ ইংরেজদের থেকে অ্যানুয়ালি 500 প্যাগোডা করে টাকা নেবে এবং তার বদলে কিন্তু ইংরেজরা নিজেদের ইচ্ছে মতো বাণিজ্য করতে পারবে। তারপরে দেখো 1640 সালে ইংরেজরা মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ কারখানা স্থাপন করে মাদ্রাজে। তাহলে এখনো পর্যন্ত আমরা দক্ষিণ ভারতের যে নামগুলো দেখলাম, একটা মসুলিপট্টনম, একটা গোলকোন্ডা, আবার আমরা এখন দেখছি মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ। এই সালগুলো কিন্তু মনে রাখবে। আমি আর একবার লাস্টে যাতে ভালো করে মনে থাকে যেগুলো ইম্পর্টেন্ট, আমি আর একবার রিক্যাপিচুলেট করে নেবো আমরা একসাথে। তাহলে আমরা দেখলাম যে দক্ষিণ ভারতে তাদের কিন্তু মোটামুটি একটা আধিপত্য চলে আসছে। এবার আমরা পশ্চিম ভারত দেখব। পশ্চিম ভারত আমি অলরেডি মেনশন করলাম, গুজরাটের সুরাটে 1613 সালে কিন্তু স্থায়ী কারখানা স্থাপন করে ফেলেছে। 1687 সালে সুরাট থেকে বোম্বেতে কোম্পানির সদর দপ্তর স্থানান্তরিত হয়, ঠিক আছে। তারপর তাহলে সুরাট থেকে বোম্বে চলে এসেছে। 1662 সালে বোম্বে পর্তুগিজদের কাছ থেকে যৌতুক হিসেবে ইংরেজদের কাছে স্থানান্তর হয়। আমরা এর আগে যখন তোমাদেরকে পর্তুগিজ পড়িয়েছিলাম তখন কিন্তু আমি জিনিসটা অলরেডি বলেছিলাম, তোমাদের আশা করি মনে আছে যে তারা যৌতুক হিসেবে পর্তুগিজদের থেকে 1662 সালে বোম্বেটাকে দখল করে নেয়। তারপর 1688 সালে এটা পুরোটাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। তাহলে পশ্চিম ভারতও মোটামুটি ক্যাপচার্ড। এবার আমরা পূর্ব ভারতে যাব। পূর্ব ভারত মানেই কি বেঙ্গল, বাংলা। বাংলা সম্পর্কে আমাদের আরো ডিটেলে পড়তে হবে, আমরা পরের ক্লাসে জিনিসগুলো আরো দেখব। তারপর 1651 সালে দেখো সুলতান সুজা, শাহজাহানের পুত্র, ঠিক আছে, শাহজাহানের তার পুত্র সুলতান সুজা তার থেকে অনুমতি নিয়ে হুগলিতে প্রথম ইংরেজরা কারখানা স্থাপন করে, ঠিক আছে। তারপর 1690 সালে জব চার্নক সুতানুটিতে কারখানা স্থাপন করে। পরীক্ষায় প্রশ্ন আসে 1690 সাল, মনে রেখো। 1696 সালে সেটাকে ফর্টিফাইড করে, ফর্টিফাইড অর্থাৎ দুর্গ দ্বারা পরিবেষ্টিত, সুরক্ষিত করে এবং সেটাকে ফোর্ট উইলিয়াম নামে পরিচিতি দেয়। তাহলে পূর্ব ভারতও কিন্তু আমরা দেখে ফেললাম। তারপরে দেখো 1698 সালে কোম্পানি সুতানুটি, গোবিন্দপুর এবং কালিকাতা গ্রামের জমিদারি অধিকার পায়। তোমরা জানো কলকাতা স্থাপন হয়েছিল এই যে মানে তার যে ফাউন্ডেশনটা বলা হয়, এই সুতানুটি, গোবিন্দপুর ও কালিকাতা গ্রামের যে জমিদারি অধিকার পেয়ে যাচ্ছে জব চার্নক 1698 সালে, এখান থেকেই শুরু। এবং 1700 সালে এই অঞ্চল সমূহ ফোর্ট উইলিয়ামের প্রশাসনের অধীনে চলে আসে। 1700 সালে এগুলো সব ফোর্ট উইলিয়ামের পুরো প্রশাসন, যেহেতু নিজেরা একটা দুর্গ তৈরি করে ফেলেছে, এবার কিন্তু ধীরে ধীরে প্রশাসনও শুরু করে ফেলছে, তাদের একটা নিজেদের পলিটিক্যাল এরেনা তৈরি করছে, একটা রাজ্য তৈরি করার চেষ্টা করছে।
এবার রাজকীয় অনুমোদন, রাজার থেকে তো অনুমোদন নিতেই হবে, কারণ ভারতবর্ষে তখন মেনলি মুঘল সাম্রাজ্যই আছে। যদিও আমরা দেখতে পাই যে ঔরঙ্গজেবের পর থেকে কিন্তু মুঘল রাজারা আর সেরকম ভাবে কেপাবল ছিল না, যে কারণেই মুঘল সাম্রাজ্যের পতন কিন্তু ঘটেছিল খুব শিগগিরই, প্রায় 200 বছরের মধ্যে। কিন্তু 1717 সালে সম্রাট ফারুক শিয়ার জারি করে একটা গুরুত্বপূর্ণ ফারমান। দেখো, 1717 সালে ফারমান, ফারুক শিয়ারের ফারমান, পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, সালটা মনে রেখো। এটা যেটা বলে যে কোম্পানিকে মুঘল সাম্রাজ্যে কর মুক্ত বাণিজ্য করতে দেবে, অর্থাৎ বাণিজ্য করতে গেলে তো একটা ট্যাক্স বা কর দিতে হয়। ব্রিটিশ কোম্পানিকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মুঘল সাম্রাজ্যে বাণিজ্য করতে গেলে কোনো রকম কর দিতে হবে না। আর এই ফারমানকে বলা হয় কোম্পানির ম্যাগনা কার্টা, ঠিক আছে? ম্যাগনা কার্টা এটা একটা মানে এখান থেকেই এসেছে, এটা একটা ইংলিশ ডিকশনারিতেও তোমরা এই ওয়ার্ডটাকে পাবে। এটা মানেই হলো এটা একটা অনুমোদন বা অ্যাপ্রুভাল, তোমার জন্য এটা একটা অনুমোদন। যে কারণে আমরা পরবর্তীতে দেখব যখন ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার মানুষকে দিচ্ছে কনস্টিটিউশন, মৌলিক অধিকারকে বলছে ম্যাগনা কার্টা, অর্থাৎ তোমাকে এটা অনুমোদন করছে, তোমাকে এটা করার অনুমতি দিচ্ছে। এবার আমরা একটু টাইম লাইনটা দেখে নিই। দেখো, যেটা আমি বললাম, আমরা আরেকবার জাস্ট পুরো ব্যাপারটা রিক্যাপিচুলেট করছি। প্রথম 1599 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হচ্ছে, ঠিক আছে? মার্চেন্টস অ্যাডভেঞ্চার্স নামে তৈরি হচ্ছে 211 জনের মেম্বার নিয়ে। এবং 1600 সালে এলিজাবেথের থেকে, রানী এলিজাবেথের থেকে সনদ পাচ্ছে। 1608 সালে হকিংস, তোমার 1608 সালে কিন্তু হকিংস আসছে, উইলিয়াম হকিংস সে আসছে। তারপর 1611 সালে মাসুলিপট্টনামে অস্থায়ী বন্দর স্থাপন করছে প্রথম, এবং সোয়ালি হোলের যুদ্ধ হচ্ছে পর্তুগিজদের সাথে 1612 সালে। তারপর হকিংস জাহাঙ্গীরের সময় আসে, কিন্তু সেরকম কিছু করতে পারে না। পরবর্তীকালে 5-7 বছর পর 1615 সালে টমাস রো আবার জাহাঙ্গীরের দরবারে আসে এবং এই সময় কিন্তু টমাস রো দখল করে নেয় তোমার ট্রেড করার অ্যাপ্রুভাল। তারপর 1632 সালে গোলকোন্ডাতে ফারমান পেয়ে যাচ্ছে। গোলকোন্ডা আমরা দেখলাম দক্ষিণ ভারতের মধ্যে পড়ছে, গোলকোন্ডায় একটা ট্রেড স্থাপন করে ফেলছে। 1640 সালে মাদ্রাজে বা চেন্নাইতে ফোর্ট সেন্ট জর্জ তৈরি করছে। 1651 সালে হুগলিতে, 1687 সালে বোম্বেতে সদর করছে। তার আগে সুরাট ছিল, সুরাট থেকে বোম্বেতে চেঞ্জ করছে। 1690 সালে জব চার্নক আমরা দেখলাম কলকাতার ফাউন্ডেশন তৈরি করছে। এবং তারপর 1717 সালে ফারুক শিয়ার ফরমান জারি করছে যে মুঘল সাম্রাজ্যে ব্রিটিশদেরকে ট্রেড করতে হলে কোনো রকম ভাবে কোনো ট্যাক্স দিতে হবে না।
ঠিক আছে, এরপরে আমরা দেখে নেব এই যেটুকু পড়লাম সেখান থেকে এই টপিকটা থেকে কিরকম কিরকম প্রশ্ন পরীক্ষায় এসেছে বা আগামীতে আসতে পারে। চলো, East india company কবে গঠিত হয়? তাহলে দেখো 1600 সালে সনদ পায়, কিন্তু কবে গঠিত হয় কোশ্চেন, 1600 সালে সনদ পায় কিন্তু 1599 সালে কোম্পানি গঠিত হয়। ঠিক আছে, এটা একটু মনে রেখো। তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একচেটিয়া বাণিজ্যের জন্য রাজকীয় সনদ প্রদান করে কে? আমরা এক্ষুনি দেখলাম এলিজাবেথ ওয়ান, এবং কবে করে এটা? 1600 সালে। ঠিক আছে, তারপরে কে প্রথম ইংরেজ হিসেবে ভারতের মাটিতে পা রাখে? খুব ভালো করে নামটা মনে রাখতে হবে, কারণ দুটো নাম আছে, একটা টমাস রো যে এসেছে 1615 সালে, আর উইলিয়াম হকিংস যে এসেছে 1608 সালে। তাহলে সালের ভিত্তিতে আমরা ডেফিনেটলি বলতে পারি প্রথম ইংরেজ হিসেবে উইলিয়াম হকিংস এসেছিল, অ্যান্সার উইলিয়াম হকিংস। তারপরে রেড ড্রাগন বা হেক্টর কি ছিল? উইলিয়াম হকিংসের জাহাজ, অর্থাৎ 1608 সালে উইলিয়াম হকিংস যে জাহাজে করে ভারতবর্ষে এসেছিল তার নাম কি? রেড ড্রাগন বা হেক্টর। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম অস্থায়ী কারখানা কবে কোথায় স্থাপিত হয়? অ্যান্সারটা হবে মসুলিপট্টনমে। মসুলিপট্টনম কোথায়? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কবে স্থাপিত হয়? 1611 সালে। তার 2 বছর পর 1613 সালে সুরাটে স্থায়ী কারখানা স্থাপিত হয়, এটাও কিন্তু মনে রাখবে। তারপর সোয়ালি হোলের যুদ্ধ কার মধ্যে কার হয়েছিল? ইংরেজ এবং পর্তুগিজদের মধ্যে। কবে? 1612 সালে হয়েছিল। কে জিতে গেছিল? ডেফিনেটলি ইংরেজরা কিন্তু পর্তুগিজদের হারিয়ে দিয়েছিল। তারপর স্যার টমাস রো কোন সম্রাটের দরবারে যান? ডেফিনেটলি মুঘল সম্রাট, কিন্তু নাম কি? জাহাঙ্গীর। তুমি টমাস রো বলো বা আর একটা যে নাম প্রথম এসেছিল উইলিয়াম হকিংস বলো, both of them went to the Jahangir. ঠিক আছে, জাহাঙ্গীরের দরবারে কিন্তু তারা যায়। তারপর মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ কারখানা কবে স্থাপিত হয়? আমরা এক্ষুনি দেখলাম 1640 সালে। 1632 সালে কিন্তু গোলকোন্ডাতে স্থাপন করে এবং মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ স্থাপন করে 1640 সালে, এবং তারপরে 1651 সালে চলে যায় কিন্তু হুগলিতে, এবং তারপরে কিন্তু 1690 সালে চলে যায় তোমার কলকাতা ফাউন্ডেশন এবং তোমার ফোর্ট উইলিয়াম। ওকে, পুরো টাইম লাইন যেন একদম চোখের সামনে ভাসে তোমাদেরকে যেভাবে বলছি। মেবি আমি একটু তাড়াতাড়ি বলছি, কারণ এটা তোমাদের রেকর্ডেড ক্লাস, হ্যাঁ, যেখানে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে তোমরা একটু পজ করে নিয়ে আবার একটু ব্যাক করে তবে শুনতেই পারো, তাতে কোনো অসুবিধা তোমাদের হবে না।
তারপরে আমার এখন চেষ্টা অবশ্যই আছে যে আমি যত তাড়াতাড়ি হোক সিলেবাসটাকে শেষ করব, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি বলছি, ওকে? আর যদি মনে হয় যে না ম্যাম একটু আস্তে বললে ভালো হয়, সেক্ষেত্রে আমাকে বলবে যে দিদি একটু আস্তে বলুন। আমি তোমাদের কমেন্ট সবসময় ফলো করি আমার পুরো ভিডিও তোমাদের আপলোড হয়ে যাওয়ার পর, এবং তোমরা যেরকম যেরকম বলো আমি তোমাদের সুবিধা অসুবিধাগুলো বুঝে সেভাবেই নিজেকে মোল্ড করে নিজের ক্লাস নোটসকে মোল্ড করে আনার চেষ্টা করি, ঠিক আছে? তারপরে যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদর দপ্তর বোম্বেতে কবে স্থানান্তরিত হয়, একটু আগেই আমরা বললাম, আগে ছিল সুরাটে এবং তারপর গুজরাটে সুরাট থেকে বোম্বেতে 1687 সালে কিন্তু স্থানান্তরিত হয়। তারপর জব চার্নক কোন শহরের প্রতিষ্ঠাতা বলে ধরা হয়? কলকাতা। কলকাতা, গোবিন্দপুর এবং সুতানুটি এই তিনটের মালিকানা পায় এবং তারপর কলকাতা শহরের ফাউন্ডেশন হয়। ফারুক শিয়ারের ফরমান কবে জারি হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, 1717 সালে। 1717 সালে। কোম্পানির ম্যাগনা কার্টা কোন ফরম্যানকে বলা হয়? ডেফিনেটলি ফারুক শিয়ারের ফরম্যান, যেটা কিন্তু 1717 সালে হয়েছিল। এবং যে ফরম্যানে এটা বলা হয়েছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখন থেকে মুঘল সাম্রাজ্যে কোনো রকম কোনো ট্যাক্স না দিয়ে, কোনো রকম কোনো কর মুক্তভাবে ট্রেড করতে পারবে বা ব্যবসা বাণিজ্য চালাতে পারবে, ঠিক আছে? এরপরে আর ক্লাসে আমরা যেটা দেখব সেটা ভারতবর্ষে ফরাসিদের আগমন এবং কার্যকলাপ। অর্থাৎ আমরা এখন এই ইউরোপিয়ানসদের আমরা অনেক কিছু দেখে নিলাম এবং ইংলিশ বা ব্রিটিশ আমরা শেষ করে ফেললাম। এরপরে যদিও একটুখানি থাকে যেটা ড্যানিশ বা ডেনমার্কের বাসিন্দাদের, কিন্তু তাদের খুব একটা কোনো ভূমিকা নেই, কারণ খুব কম সময়ের জন্য এবং তারা সেরকম বিশেষ কিছু এখানে ভারতবর্ষে করতে পারেনি। তবে ফরাসিটা আমাদের একটু জানতে হবে। এবং ব্রিটিশদের সঙ্গে ফ্রেন্সের তিনটে যুদ্ধ হয়, যেটাকে কার্নাটিক ওয়ার বলা হয়। তিনবার তিনটে কার্নাটিক যুদ্ধ হয়। তো কার সাথে কার অ্যালায়েন্সে কিভাবে হয়েছিল, কিরকম কি, আমরা সেই জিনিসগুলো দেখব সেটা পরের ক্লাসে। আজকের ক্লাস এটুকুই থাকলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে। পরের ক্লাসে আশা করি আরো কিছু আমরা নতুন জানবো। আর আজকের ক্লাসটাও নিশ্চয়ই তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হয়েছে। আমাদের চ্যানেল মেন্টরাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলো না। আরো সুন্দর সুন্দর ক্লাসের সুন্দর সুন্দর ট্রিক্স মনে রাখার জন্য এবং কিরকম হওয়া উচিত আমাদের পড়ার পদ্ধতি সবটাই নিয়ে আসবো তোমাদের সামনে খুব শিগগিরই। Thank you very much and don't forget to subscribe.